Hey guys, good evening, welcome back to our channel Puja Partha Creation. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আর ঘড়ির সময় এখন বলছে প্রায় সাড়ে তিনটে। তো আমরা বেরিয়ে পড়েছি। আমাদের এখানেই বেশি দূরে নয়, সামনেই তাঁতলয় বা তন্ত্রেশ্বর বলে একটা জায়গা আছে, এখানে ছোট্ট করে একটা শিব মন্দির আছে। তো এখানেই আজকে মেলা। তো এই মেলায় প্রথমবার আমি যাচ্ছি, জানি না মেলাটা কেমন হয়, তাই প্রথমবার যাচ্ছি, তাই তোমাদের কাছে এই প্রথমবারই মেলাটা আমি শেয়ার করছি। তো সবার মুখে শুনছিলাম মেলাতে নাকি খুবই ভিড় হয়, তো জানি না, দেখতে গেলেই দেখলেই বুঝতে পারবো। তো যাওয়ার পথে দেখো অনেকগুলোই ছোট ছোট গ্রাম পেরোতে হয়, তো সেই গ্রামগুলো পেরিয়ে গিয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছ মেলার জায়গায় কিন্তু আমরা পৌঁছে গিয়েছি। তো এখানে অনেকেই গাড়িতে করে আসা যাওয়া করছে বা টোটো আছে, আর টোটোতে করে আসা যাওয়া করছে। তো চলো মেলাতে যেয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, আর তোমরা দেখতে থাকো। অবশ্যই বন্ধুরা, যারা এই ভিডিওটা প্রথমবার দেখছো তারা কিন্তু একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করে দাও, আর কেমন লাগ লেগেছে কমেন্টে কিন্তু তোমরা জানাতে ভুলো না। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমরা নেমে পড়েছি, আর ভাই এখন গাড়িটা স্ট্যান্ডে রাখতে গিয়েছে। তো দেখো আমরা রেডি সেডি হয়ে কেমন লাগছে আমাদেরকে তোমরা কমেন্টে জানাবে। আর এরকম কেন সাজুগুজু করেছি বলেই দিচ্ছি, এখানে কিন্তু একদিনের মেলা হয়, কিন্তু প্রচুর ভিড় হয় মেলাতে আর প্রচুর ধুলো। তো সেই জন্য আমাকে বলল এভাবে বেঁধে নিতে, নাহলে চুল কিন্তু খারাপ হয়ে যেতে পারে। তো সেই জন্য এভাবে চুলটা বেঁধে নিয়েছি। আর দেখো আমরা মেলার ভেতরে কিন্তু ঢুকে পড়েছি, আর কত ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। রাস্তার দুপাশে খাবারের দোকান আছে বা এখানে ফলেরও দোকান আছে। তো ভালোই মেলাতে ভিড় হয়েছে। একদিনের মেলা, সকাল থেকে বসে, সকাল আটটা থেকে বসে রাত বারোটা অবধি একদিনের মেলাতে এত ভিড়। তো চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, মেলাতে অনেক ঘোরাঘুরি করার পর একটা দোকানের দিকে নজর পড়লো। এখানে অনেক টেডি বিয়ার সাজানো ছিল আর সঙ্গে ছিল ছোট ছোট পুতুল। তো পুতুলগুলোকে খুব মিষ্টি লাগছিল দেখতে। এখানে পরি পুতুল ছিল আর একটা দুটো পুতুল এত সুন্দর সাজানো ছিল, বউ পুতুল, খুব মিষ্টি লাগছিল দেখতে তাদেরকে, খুবই মিষ্টি লাগছিল। তাই তোমাদের কাছে একটু শেয়ার করে দিলাম। আর এরকম পুতুল কারা ভালোবাসো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি একটা হাতে নিয়েছি, দেখো গ্রিন কালারের ড্রেস পরে আছে পুতুলটা, খুব সুন্দর লাগছিল দেখতে, খুবই মিষ্টি লাগছিল দেখতে পুতুলটাকে। তো বন্ধুরা, ওই দোকান থেকে বেরিয়েই এই মেলায় গ্রাউন্ডের মধ্যেই এখানে একটা দাদা ফুল বিক্রি করছিল। তো প্লাস্টিকের ফুল, তো প্লাস্টিকের ফুলগুলো দেখে মনে হচ্ছে যেন সত্যি ফুল, মানে সাদা গোলাপ আর হলুদ গোলাপ ছিল, খুবই ভালো লাগছিল দেখতে, খুবই সুন্দর। তো এখানে দেখো বিভিন্ন রকমের কিন্তু ফুল গাছ বিক্রি করছিল। তো এখানে দেখো কাকিমা দু থেকে তিন রকম গোলাপের গাছ নিয়েছে, আর আমি দুটো গাছ নিয়েছি, একটা হলুদ গাঁদা আর একটা লাল গাঁদা। তো খুবই সুন্দর কিন্তু ফুলগুলো।
তো ওইখান থেকে বেরিয়ে আবার অন্য একটা দোকানে এসেছি। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো আর কমেন্টে জানিও কেমন লেগেছে দেখতে। আর এখানে দেখো পাথরের জিনিস বিক্রি করছিল, বিভিন্ন রকমের পাথরের জিনিস ছিল। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা মেলাতে অনেক ঘোরাঘুরি করার পর সে মন্দিরের কাছে চলে এসেছি। যে মন্দিরটার কথা তোমাদের কাছে বলছিলাম, যে তাঁতলয়ের শিব মন্দির। আগে মন্দিরটা এতটা সুন্দর ছিল না, এখন খুব সুন্দরভাবে মন্দিরটা করা হয়েছে, নতুনভাবে তৈরি করেছে মন্দিরটা। তো এখানে একটা শিব মন্দির আছে, আর এখন আবার আরও নতুন মন্দির বানিয়েছে। তো জায়গাটা খুব সুন্দর। তো চলো আমরা এখন এবারে বাড়ি চলে যাব। তো পিসি এখানে জিলাপি নিয়েছিল, তো আমরা কিছু খাইনি, এখানে খাবো বলেছিলাম, কিন্তু এখানে এত ধুলো, তো সেই জন্য এখানে কিছু খাওয়া দাওয়া করিনি। বাড়িতে যেয়ে খাওয়া দাওয়া করেছি। আর মানে প্রচণ্ড ধুলো এখানে, আর আর খুব নোংরা ছিল জায়গাটায়, তো খেতে সেই জন্য ইচ্ছা হয়নি। তো কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও বন্ধুরা। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।